আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন না, সেই কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো কিভাবে ভাইরাল করবেন আপনাদের ভিডিও, আজকে আপনাদের সংক্ষেপে একটা ভিডিও আপলোড করে দেখাবো এবং কিভাবে ভিডিও আপলোড দিলে আপনাদের ভিডিওতে খুব দ্রুত ভিউজ আসবে। তো ভিউজ আসার জন্য আপনারা কি করবেন, ট্যাগ, বেশি বেশি ট্যাগ ইউজ করতে হবে। তো কিভাবে করবেন, আপনাদেরকে কথা বেশি কথা না বলে আপনাদেরকে সরাসরি বিস্তারিত দেখাবো। সেজন্য আমি একটা সিম্পল ভিডিও আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দুই সেকেন্ড একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে।
মেয়েটি কি মানুষ না রবট?
তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন এ এ আইকন,
মেয়েটি কি মানুষ না রবট?
এই আইকন উপরে ক্লিক করলে আপনি এখানে চাইলে কিছু স্টিকার অথবা আপনি চাইলে যা কিছু ভালো লাগে লিখতে পারেন। আমি চিহ্ন দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো চাইলে আপনারা এটাকে বড় করতে পারবেন, উপরে উঠাতে পারবেন, নিচেও নামাতে পারবেন। তো আমি এতগুলো করবো না, সরাসরি আপনাদের দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে।
কমেন্ট বক্সে মেয়েটি কি
আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ভিডিও এডিটিংয়ে সেই জায়গায় নিয়ে আসবে। এখান থেকে সরাসরি আপনারা ক্যাপকাটের সাহায্য ছাড়া ভিডিওটা সুন্দরভাবে এডিটিং করে এমন সামনে দিয়ে এমন সুন্দরভাবে অ্যানিমেট লাগাবেন যাতে দর্শক ক্লিক করতে বাধ্য হয়। তো আমি দেখতে পাচ্ছেন যে একটা, এই যে দেখতে পাচ্ছেন যে এটা দেখলে কিন্তু সবাই ক্লিক করবে, সেজন্য সুন্দরভাবে কি ভিডিওটাকে আমি সেট আপ করে নেব। এখন টিক আইকনে ক্লিক করবেন, টিক আইকন করলাম, টিক আইকনে ক্লিক ক্লিক করার পর আপনি এখানে ট্যাগ ব্যবহার করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু ট্যাগ শো হবে, এখানে কিছু ট্যাগ শো হবে। এই ট্যাগগুলো জাস্ট দিয়ে দিবেন, সবাই সামনে শো করবে। তো ট্যাগগুলো দিয়ে এখানে বলা আছে যে একশো অর্থাৎ একশো অক্ষরের মধ্যে দিতে হবে, এর বাইরে দিতে পারবেন না। তো সিলেক্ট অডিয়েন্স, এই যে এখানে একটা বিষয় আছে, কি বিষয়, বিষয়টা হলো গেলে উপরে লেখা আছে যে yes it's made for kid. এখানে বলা আছে যে আপনার ভিডিও শুধুমাত্র ছোটরা দেখতে পারবে। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি ট্রান্সলেট করে দেখতে পারেন। সেজন্য নিচে আছে no it no made for kid, এখানে বলা আছে যে আমার এই ভিডিওটা কি ছোট বড় সবাই দেখতে পারে, সেজন্য আমরা no it not made for kid এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে বেরিয়ে যাবো। বেরিয়ে যাওয়ার পরে যে সমস্ত টাইটেলগুলো দিয়েছেন সেগুলোকে কপি করবেন, সেগুলোকে সুন্দর মতো কপি করে নেবেন, কপি এখানে পেস্ট করবেন। তারপর এগুলাকে আপনি ডিসক্রিপশনে ব্যবহার করবেন।
ডিসক্রিপশনে ব্যবহার করার পরে আপনার নিচে চলে যাবেন, ট্যাগ, এই যে ট্যাগে ক্লিক করবেন। ট্যাগ এই অ্যাড ট্যাগ এই অপশনটা টাচ করবেন। টাচ করে আপনি যে ট্যাগগুলো আনছেন ওগুলো আর কি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি আপলোড শর্ট লেখার সময় টাচ করবেন। টাচ করার সাথে সাথে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আপলোড হচ্ছে অলরেডি, অলরেডি দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আপলোড হচ্ছে। তো ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু ভিউজ আসা শুরু হবে ইনশাআল্লাহ। গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে আজকে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করুন। তো প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।